আর রহমান علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان.
যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে, বাচ্চাদের দেখবেন যে জিভেতে এক প্রকার ঘা হয়, তো সেই ঘা থেকে যদি মুক্তি পেতে চাও তাহলে আসিফা হানি ব্যবহার করো। এই আসিফা হানির উপকারিতা শুনলে চমকে যাবেন আপনিও। আপনার গলাতে ব্যথা করে, গলা সুনসুন করে, গলাতে ভালো সাউন্ড বেরোচ্ছে না, যে সাউন্ডটা আপনার স্মুথ হচ্ছে না, এই আসিফা হানি ব্যবহার করেন, আপনার গলা স্মুথ হয়ে যাবে। আপনার গলা খসখস করে, আপনার কফ হয়, খক খক করে খুকেন, আপনি এই আসিফা হানি ব্যবহার করেন, ইনশাআল্লাহ মুক্তি পাবেন। আপনি কিছু বলেন।
জি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার সাদেকুল ভাই খুব সুন্দর বায়ান রাখলেন, আলহামদুলিল্লাহ। আমিও কিছু কথা বলি। এই মধু আর সেফা হানি 1 কিলো মধু রয়েছে, আলহামদুলিল্লাহ। এই মধুর ব্যাপারে কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারাই মধু সকালে খালি পেটে 1 চামচ, রাত্রে খাওয়ার পরে ঘুমার আগে 1 চামচ খাবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে যতগুলো ধরনের রোগ বিরোগ আছে সমস্ত কিছু দূর হবে। আল্লাহ এ কথাও বলেছেন, এই মধুর মধ্যে যে সেফা রয়েছে, আপনার শরীরের যেগুলো ভাইরাস রয়েছে সমস্ত দূর হয়ে যাবে। এই শেফা অর্ডার করুন অল্প দামে, বেশি দাম নয়। আপনাদের মাঝে আর শেফা রয়েছে, আপনারা দেরি না করে অল্প সময় দিয়ে আপনারা অর্ডার করুন।